আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনার জন্য আরো একটি নতুন সাইট নিয়ে। আর আজকের এই সাইটটি হচ্ছে লং টার্মের একটি সাইট, অর্থাৎ দীর্ঘমেয়াদী। তবে অন্যান্য সাইটের মতো লং টার্ম না। আপনাদের সাথে এই পর্যন্ত যতগুলো সাইট শেয়ার করেছি, বলেছি যে 6 মাস থাকবে, 1 বছর থাকবে, 5 মাস থাকবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকের এই সাইটটি আপনি আজীবন ব্যবহার করতে পারবেন। যদিও আপনি এখানে আজীবন ব্যবহার না করতে পারলেও আপনি এখানে 3 থেকে 4 বছর অনায়াসে খুব সহজেই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এবং এখান থেকে ভালো একটা প্রফিট আপনি অর্জন করতে পারবেন, ক্যারিয়ার তৈরিও করতে পারবেন, ঠিক আছে। তো সেম টু you বাইগো পাইকো আদার সাইটের মতো যদিও এর প্রফিট সিস্টেম, তবে এটি একটি e commerce business site. So এখানে আপনি খুব সহজেই প্রফিট অর্জন করতে পারবেন ডিপোজিট করে। আর এখানে আপনি খুব সহজেই সর্বনিম্ন $25 হলেও আপনি এখানে প্রফিট অর্থাৎ ডিপোজিট করতে পারবেন। আর চাইলে কেউ কেউ এখানে রয়েছেন যাদের টিম রয়েছে, তারা অটোমেটিক ফ্রিতে এখানে আর্ন করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই সাইটটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের অতীতে আপনাদের সাথে স্ক্যাম হওয়া কিছু সাইট রয়েছে, যেমন পাইকো, বাইগো। তবে আমার টিমে যারা কাজ করেছেন তারা কখনোই বলতে পারবেন না যে পাইকো অথবা বাইগোতে আপনি লস খেয়েছেন আমার টিমে থেকে, কারণ আমি আপনাদেরকে আগেই অবগত করেছি। শুধু তাই নয়, এই ইউটিউব চ্যানেলেও ছেড়ে দিয়েছি। যারা এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করে থাকেন তারা অবশ্যই অবশ্যই অথবা নিশ্চয়ই জানেন যে আমি এই সাইটগুলো স্ক্যাম হওয়ার আগে আপনাদেরকে এ সম্পর্কে বিস্তারিত বলে দিই, ঠিক আছে। তো অবশ্যই এই সাইটে আপনারা কাজ করবেন, আমি গ্যারেন্টি সহকারে আপনাদের এই সাইটে কাজ করাবো এবং এতটাই আপনাদেরকে নিশ্চয়তা দিব যে এখানে কোনো প্রকার প্রবলেম ছাড়া, কোনো প্রকার আপনার টাকার ক্ষতি ছাড়া আপনি এখানে কাজ করতে পারবেন বা প্রফিট অর্জন করতে পারবেন। তবে তার আগে আপনাদেরকে এই সাইটের ডোমেনটা আমি দেখিয়ে দেবো যে কত দিনের ডোমেনে এই সাইটটি নিয়ে কাজ করছে। তো তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে এই সাইটটি লঞ্চ হয়েছে আপনার জানুয়ারিতে। আপনাদেরকে দিতে একটু লেট হলেও কিন্তু এই সাইটটি খুব গুরুত্বপূর্ণ। আর আমি এই ডোমেনটি আগে চেক করব, তারপর বাকি কথা বলবো। সো ডোমেন চেক করার জন্য আমি চলে আসলাম। আর আপনারা অনেকে কম বেশি ডোমেন চেক করতে জানেন, তবে যারা নিজে থেকে চেক করতে জানেন তো তারা চেক করে নেবেন। তো সাইটের লিঙ্কটি আমি কপি করে নিয়েছি, অ্যান্ড কপি করার পর এখানে আমি চেক করব এই সাইটের ডোমেন, ঠিক আছে, যে কতদিন পর্যন্ত তারা গুগলের কাছ থেকে লাইসেন্স নিয়েছে বা ডোমেন নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবল অ্যাড্রেসটা হচ্ছে এইটা, এবং এইটা চালু হয়েছে বা ক্রিয়েট হয়েছে আপনার জানুয়ারি মাসের 2024 সালের জানুয়ারি মাসে, ঠিক আছে, 8 জানুয়ারি। এবং এর এক্সপায়ার ডেটটা কত দেখতে পাবেন যে আপনার জানুয়ারি মাসের 2029 সাল, 2029 সাল পর্যন্ত এর মানে ডোমেনের মেয়াদ রয়েছে। এবং ডোমেনের মেয়াদটা এখানে দেখলে দেখতে পাবেন যে এখানে 1717 দিন এই ডোমেনের মেয়াদ রয়েছে। তাহলে বুঝতেই পারছেন এখানে আপনাদের আর বোঝানোর কিছু নাই। তো বিশ্বস্ত দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাকে এই সাইট সম্পর্কে দেখাবো এবং A to Z account create থেকে শুরু করে ভেরিফাই থেকে শুরু করে কিভাবে আপনি ইনকাম করবেন, কিভাবে আপনি এখানে ডিপোজিট করবেন, হাতে কলমে পাই টু পাই আপনাদেরকে শিখিয়ে দেবো। তবে এইরকম ভিডিও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গোটা ইউটিউব জগতে এরকম ভিডিও পাবেন না যে আপনাকে A to Z সকল বিষয় একটি ভিডিওতে শেখাবে, ঠিক আছে। তাই অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে এই ভিডিওটি। একটু লং হবে কারণ যে আমি সকল বিষয় এই ভিডিওতে যেহেতু আলোচনা করব, তো অবশ্যই আপনাকে লং ভাবে দেখতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে যদি আপনি এখানে ইনকাম করতে চান। তো আপনাকে প্রথমেই আপনার ডাউট ক্লিয়ার করলাম। এখন আমি এই সাইটের মধ্যে চলে এসেছি।
অ্যান্ড সাইটের মধ্যে আসার পর আপনাকে বলে রাখি, যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রেও আপনি যে কাজটি করবেন, আপনি যদি আমার টিমে কাজ করতে চান তাহলে অবশ্যই অ্যাকাউন্টটি ডিলিট করে দেবেন, যদি আপনি এখনো কাজ শুরু করে না থাকেন বা ডিপোজিট না করে থাকেন। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, থ্রি ডটের উপর চাপ দিবেন, তারপর যে সেটিং অপশনের উপর চাপ দিবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ইউজার ডিলিট, আপনার অ্যাকাউন্টটি ডিলিট করে দিবেন। দেন আমার এই লিঙ্ক থেকে আমার দেওয়া রেফার কোডের মাধ্যমে আপনি জয়েন করবেন, তাহলে আপনি আমার সাপোর্ট পাবেন। এটা সত্য কথা, কারণ আমি তো এই অ্যাপসের দালালি করতে আসি নাই, আমি এখান থেকে প্রফিট অর্জন করতে এসেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, এবং আপনাদেরকে ততক্ষণই আমি সার্ভিস দিব যতক্ষণ আপনি আমার আন্ডারে কাজ করবেন, ঠিক আছে? তো যাই হোক, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে প্রথমে আপনি অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করবেন। সো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন অ্যান্ড প্লে স্টোরে যাওয়ার পর আপনি সেখানে গিয়ে সার্চ দিবেন। আচ্ছা, প্লে স্টোরে চলে এসেছি আমি অ্যান্ড প্লে স্টোরে আসার পর এখানে আপনাকে ছোট্ট করে সার্চ দিতে হবে PEB Express লিখে। PEB Express লিখে সার্চ দিলে আপনাদের সামনে এই যে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যান্ড আসলে এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করবেন অ্যান্ড ইনস্টল করা কমপ্লিট হলে আপনি এটিকে ওপেন করে নেবেন। তো আমি আপনাদের সামনে এটিকে ওপেন করে নেব অ্যান্ড ওপেন করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো প্রথমে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার বিষয়টা একেবারে সহজ, কোনো আহামরি কাজ না। তো এই জন্য আপনাকে একটু নিচের দিকে কর্নারে দেখতে হবে এবং দেখতে পাবেন যে এখানে সাইন আপ অপশনটি রয়েছে। আপনি খুব সহজেই এই সাইন আপ অপশনের উপর চাপ দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফুল নেম আপনাকে বসাতে হবে, ঠিক আছে? তো আমি এখানে ফুল নেমটি বসিয়ে দিব এবং অবশ্যই আপনার আইডি কার্ড অনুযায়ী এই নামটি বসাবেন, তবে আইডি কার্ড অনুযায়ী না বসালেও চলবে, প্রবলেম নেই। তো যেহেতু আমি এটি আমার নামে খুলবো না, সো এইটি আমার মায়ের নামে খুলবো, সো সেক্ষেত্রে আমার মায়ের নাম এখানে ব্যবহার করব, ঠিক আছে? অ্যান্ড একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ একটু ভিডিওটি বড় হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট your country, এই সিলেক্ট your কান্ট্রির উপর চাপ দিবেন, দেন আপনি খুব সহজে এটি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার ইন্টার ইমেল, ঠিক আছে? তো আপনার ইমেলটি এখানে বসাই দিবেন, আমিও এখানে ইমেলটি আমার বসিয়ে দিব। আচ্ছা, ইমেলটি বসা কমপ্লিট অ্যান্ড @gmail.com। আচ্ছা, জিমেল বা ইমেল যাই হোক না কেন এখানে বসা কমপ্লিট। তারপর এইখানে আপনি আপনার আমার ইনভাইটেশন কোডটি বসাবেন। সেক্ষেত্রে আপনি ইনভাইটেশন কোডটি কোথায় পাবেন? ইনভাইটেশন কোডটি এই যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? অথবা আপনি যে ভিডিও দেখছেন সেই ভিডিওটির কমেন্ট বক্সে পেয়ে যাবেন। শুধু কমেন্ট বক্স নয়, আপনি এটি যে গ্রুপ থেকে দেখছেন অথবা যে গ্রুপে আপনি এই ভিডিওটি পেয়েছেন, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা অন্যান্য টেলিগ্রাম গ্রুপ, সেই গ্রুপেও আপনি এই ইনভাইটেশন কোডটি পেয়ে যাবেন। তাহলে আপনি আমার টিমের আন্ডারে আসবেন। অবশ্যই মাস্ট বি এটি আপনাকে বসা লাগবে, নাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, ঠিক আছে? আমি ভিডিওটি স্কিপ করবো এন্ড পাসওয়ার্ডটি বসিয়ে দেবো। আপাতত সকল কিছু বসা কমপ্লিট। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার সাইন আপ বাটন, এই সাইন আপ বাটনের উপর চাপ দিবেন, ঠিক আছে? সরি, যেখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নটির উপর আপনাকে চাপ দিতে হবে। সো অ্যারো চিহ্নটির উপর চাপ দিলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড আপনার মেলে একটি ভেরিফিকেশন কোড যাবে, অবশ্যই সেই ভেরিফিকেশন কোডটি এখানে বসানো লাগবে। তো আমরা অপেক্ষা করবো যে সেই ভেরিফিকেশন কোডটি আসার জন্য। তো ভেরিফিকেশন কোডটি আসলে সেটি কপি যে অলরেডি চলে এসেছে অ্যান্ড সেটি কপি করে আমরা এখানে এসে বসিয়ে দেবো। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোডটি হচ্ছে 795246, ঠিক আছে? 79 52 46, ঠিক আছে। তারপর এখানে গেট স্টার্টেড এখানে চাপ দিব, তাহলে ভেরিফিকেশন বা ওটিপি ভেরিফাইড সাকসেসফুল, ঠিক আছে। এখন আমরা এটিকে লগ ইন করবো। সো লগ ইন করার জন্য এখানে আমাদের মেইল এবং পাসওয়ার্ডটি অবশ্যই বসাবো। তো মেইলটি হচ্ছে abalim873 870@gmail.com, ঠিক আছে। আর পাসওয়ার্ডটি অবশ্যই আমি আপনাদেরকে হাইড করব। কি কি ভাবছেন পাসওয়ার্ড আপনাদেরকে দেখাবো তারপর আপনারা কাজ করবেন? সম্ভব না ভাই। আচ্ছা, অলরেডি পাসওয়ার্ড বসানো কমপ্লিট। অ্যান্ড এখানে অবশ্যই আপনাদেরকে 8 ডিজিটের শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তারপর এখানে এই দুইটি ঘর রয়েছে, এই দুইটি ঘর ফিল আপ করে দিতে হবে। কাজ কমপ্লিট। এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইন ইনের পাশে অ্যারো চিহ্ন, আপনাকে এখানে চাপ দিতে হবে, তাহলে আপনাকে ভিতরের ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখন আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট। অ্যাকাউন্ট করা কমপ্লিট হলে আপনাকে যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে অ্যাকাউন্টটি অবশ্যই ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। আপনি এই অ্যাকাউন্টটি কিভাবে ভেরিফাই করবেন সেটা আপনাকে দেখাবো। আর অ্যাকাউন্টটি ভেরিফাই করার আগে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস থাকবে, অর্থাৎ পজিশনও আপনার পেন্ডিং থাকবে, ইমেইল আপনার পেন্ডিং থাকবে, এখানে আপলোড অ্যাভাটার এখানটাও আপনার পেন্ডিং থাকবে, অর্থাৎ এখানে কিছু থাকবে না। তো যাই হোক, আমি গুরুত্বপূর্ণ দুটো বিষয় আপনাদেরকে দেখাই। একটু নিচের দিকে আসি, এখানে চারটি অপশন রয়েছে। সেক্ষেত্রে এখানে বায়ার, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যখন $10 থেকে $1000 থাকবে তখন আপনি বায়ার ক্যাটাগরি বা আপনার পজিশন হবে বায়ারের। দেন এখানে মার্চেন্ট, এটা হচ্ছে আপনার 1200 থেকে আপনার $10,000 পর্যন্ত আপনি মার্চেন্ট এই পজিশনে থাকবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 10,750 থেকে আপনার 50,000 পর্যন্ত, এটা যেখানে দেখতে পাচ্ছেন এখানে থাকবেন আপনি ভিআইপিতে। তারপর আরও একটি দেখতে পাচ্ছেন 51,500 থেকে আনলিমিটেড আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে আপনি এখানে থাকবেন কি রয়্যাল ভিআইপিতে। আর একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আরো কয়েকটি রেওয়ার্ড আপনি দেখতে পাবেন। এখানে রেওয়ার্ড দেখতে পাবেন কয়টি, এখানে দেখতে পাবেন 1 2 3 4 5টি, এবং 5টি রেওয়ার্ড আপনাকে বুঝিয়ে দিই, ঠিক আছে, কারণ আপনি কিন্তু বুঝবেন না। প্রথম 1 নাম্বার রেওয়ার্ড এখানে চাপ যদি দিই তাহলে এখানে বলছে আপনি যদি 10 জন ব্যক্তিকে রেফার করেন তাহলে অটোমেটিকলি আপনি এখানে $10 বোনাস পাবেন, ঠিক আছে। অ্যান্ড স্টোর ওয়ানে কি বলছি, আপনি 10 জন ব্যক্তিকে যদি শুধুমাত্র রেফার করেন, আপনার রেফারে জয়েন হয় এবং সে যদি কেওয়াইসি কমপ্লিট করে অ্যান্ড এখানে কাজ শুরু করার আগে আপনি এখানে আপনি পেয়ে যাবেন $10, ঠিক আছে। তো কাজটি কমপ্লিট। এখন 2 নাম্বার অ্যাওয়ার্ডটি আপনাকে বা রেওয়ার্ডটি আপনি কত পাবেন এখানে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আপনি $30 পাবেন। কিভাবে $30 পাবেন, ঠিক আছে? আপনার যদি মানে বায়ার মেম্বারটি যদি সে কি করে আপনার মানে মার্চেন্ট মানে বায়ার থেকে ও মার্চেন্ট মেম্বারে মানে প্রবেশ করে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি অটোমেটিকলি এখানে ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে $30 অ্যাড হয়ে যাবে। এটাও খুব গুরুত্বপূর্ণ। দেন এখানে 3 নাম্বার রেওয়ার্ডটি দেখেন, 3 নাম্বার রেওয়ার্ডটি হচ্ছে যে আপনার মার্চেন্ট মানে যে অর্থাৎ join PEB Express as a merchant member and unlock exclusive reward, ঠিক আছে। তাহলে বিষয়টা হচ্ছে যে এর আগেরটি, আচ্ছা 2 নাম্বারটি আপনাকে দেখায়, 2 নাম্বার ব্যক্তিটি যদি মার্চে মানে আপনার সে অলরেডি বায়ারে প্রবেশ করে বা বায়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে, ঠিক আছে, এবং আপনি যদি মার্চেন্টে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে $30 পাবেন। অ্যান্ড 3 নাম্বার অপশনটি হচ্ছে সে যদি মার্চেন্টে প্রবেশ করে বা মার্চেন্টে আপনার কোনো একজন ইনভাইটকৃত ব্যক্তি যদি প্রবেশ করে সেক্ষেত্রে আপনি রেওয়ার্ড হিসাবে $50 পাবেন। আরও রেওয়ার্ড রয়েছে, আরও দুইটি রেওয়ার্ড রয়েছে, তবে এটি হচ্ছে হাই কমিশনের রেওয়ার্ড, এটি নিয়ে আলোচনা করছি না। সো প্রথমে আমি তার পরবর্তীতে আমি এখানে ভেরিফাইয়ের কাজে চলে যাব। সো ভেরিফাই কাজে যাওয়ার জন্য আপনি যে 3 ডট অপশনটি এখানে দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনটির উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন ভেরিফাই রয়েছে। আচ্ছা, আর আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আসলে কিভাবে আপনারা এখানে কাজ করবেন, ঠিক আছে? একটু ধৈর্য ধরে থাকুন, এন্ড ধৈর্য ধরলেই আমি A to Z সকল কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এখানে খুব সহজে আপনি ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারবেন। ভেরিফিকেশন কমপ্লিট করার জন্য আপনার ডকুমেন্ট অনুযায়ী বা আইডি কার্ড অনুযায়ী এখানে নামটা দিবেন, ঠিক আছে? নামের প্রথম অংশ দিবেন বা প্রথম এবং মধ্যকার অংশ দিবেন, আর লাস্ট বা নামের শেষ অংশ যদি তিনটা অংশ থাকে নামের, যেমন আমার নাম এমডি আব্দুল আলিম, সেক্ষেত্রে এমডি আব্দুল এক নম্বর অপশন এবং আলিম এটা হচ্ছে দুই নম্বর অপশনে, আর দুইটি অপশন থাকলে প্রথমে আব্দুল, দুই নম্বরে আলিম, শেষ। এখানে আপনি ফোন নাম্বারটি ব্যবহার করবেন, ঠিক আছে, সিম্পলি। এবং এখানে আপনার আইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ, যদি আপনার আইডি কার্ড না হয়ে থাকে এখনো, তাহলে সেক্ষেত্রে আপনার ফ্যামিলির কোনো একজন মেম্বারের আইডি কার্ড ব্যবহার করতে পারবেন। তারপর এখানে ডকুমেন্ট টাইপের উপর আপনাকে চাপ দিতে হবে। চাপ দিলে তিনটি অপশন এখানে শো করবে, একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট আর আইডি বা আইডি কার্ড যেটাকে বলি আমরা, ঠিক আছে? বাংলাদেশের জন্য আইডি কার্ড আর অন্যান্য ইন্ডিয়ার জন্য আধার কার্ড বা অন্যান্য কান্ট্রির জন্য যে সকল আইডি কার্ড বা যাই থাকুক না কেন, ওগুলো আপনি তিনটার মধ্যে যে কোনো একটা সেট করে দিবেন। নিজে আইডি কার্ড হলে নিচে একটা সেট করবেন যেটা ন্যাশনাল কার্ড আর কি, ঠিক আছে, এনআইডি কার্ড আমরা বলে থাকি বাংলাদেশে। তারপর এখানে দুইটি অপশন রয়েছে, এই দুইটি অপশন আপনি দুইটি ফটো আপলোড করবেন। নামের অর্থাৎ আইডি কার্ডের প্রথম দিক এখানে আপলোড করবেন, মানে ফটো আগে তুলে রাখবেন, দ্বিতীয় দিক এখানে ফটো তুলে রেখে আপনি আপলোড করে দিবেন। আপলোড করার পর এখানে যে সাবমিট অপশনটা দেখতে পাচ্ছেন, সাবমিট অপশনের উপর চাপ দিবেন। সাবমিট অপশনে চাপ দেওয়ার 10 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। এখন ভেরিফাই কমপ্লিট হলে আপনার কি দেখাবে সেটা আপনাকে দেখায়, ঠিক আছে? যে ভেরিফাই যদি কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের সিস্টেমটা কীরকম। ভেরিফাই কমপ্লিট হওয়ার আগে এখানে দেখতে পাচ্ছেন আপনার পজিশন পেন্ডিং থাকবে, ইমেল পেন্ডিং থাকবে। এন্ড ভেরিফাই হওয়ার পর আপনাকে দেখাচ্ছি যে অ্যাকাউন্টের সিস্টেমটা কীরকম হবে, তারপর বাকি আলোচনা করবো আপনাদের সাথে। তো বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে দেখায় যে অ্যাকাউন্টটি ভেরিফাই করার পর কীরকম থাকবে। সবকিছু পেন্ডিং ছিল, এখন কিন্তু এখানে আপনার দেখা যায় যে পজিশন হচ্ছে বায়ার, এখানে টিক মার্ক রয়েছে, অর্থাৎ আপনার ভেরিফাই কমপ্লিট হয়েছে। অ্যান্ড এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে মেলটি দেখাচ্ছে, ঠিক আছে? তো অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে 00, কারণ আমিও নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম অ্যান্ড নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করছি। অ্যান্ড আপনাদেরকে এটি বিস্তারিত আপনাদের সাথেও শেয়ার করলাম, একসাথে আমরা কাজ শুরু করবো এই চিন্তার উপর ভিত্তি করে। আমি আবারও বলছি, আপনাদের একটা প্রবলেম হলো যে আপনারা যেগুলোতে আমি গ্যারান্টি সহকারে কাজ করি সেগুলোতে আপনারা কাজ করতে অনীহা প্রকাশ করেন। আর এর মূল কারণ হচ্ছে যে হয়তো প্রফিট একটু কম থাকে, আর যেগুলোতে আপনারা মারা খান সেগুলোতে গিয়ে আপনি সেগুলো টিম লিডারের আন্ডারে গিয়েই ঠিকই আপনারা কাজ করেন বা ব্যালেন্স ধরা খান। বা অনেকে এসে বলেন যে ভাই পাইকোতে এত টাকা লস গেল, বাইকোতে এত টাকা লস গেল। ভাই আপনি এইটা বলেন যে আমার আন্ডারে কাজ করে আপনার কি এক টাকা লস গেছে? যায় নাই তো নাকি? তাহলে আপনি আমার সাথে নিশ্চিন্তে কাজ করতে পারেন। আমি কথা দিচ্ছি লস যাবে এরকম সাইট নিয়ে আপনাদের সাথে কথা বলবো না, বা এরকম সাইট নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো না, আপনাদেরকে বলবো না যে এটা লং টার্মের সাইট। যদি সেরকম সাইট হয় তাহলে আপনাদেরকে অলরেডি বলে দিব, বলে কয়ে আপনাদের সাথে কাজ করবো, ঠিক আছে? তো আপনাদেরকে ডিপোজিট করতে হলে সিম্পলি যে কাজটি করতে হবে, আচ্ছা ডিপোজিট সিস্টেমটা আপনাদেরকে দেখাই, তারপর কিন্তু আমরা মূল কাজে ফিরে যাব। বা আপনারা এখানে ইনকাম করবেন কিভাবে, বাইগো বা পাইকো বা আদার্স যে সাইটগুলোতে আপনারা অলরেডি ইনকাম করে আসছেন সেই সাইটের মতো কিভাবে এখানে ইনকাম করবেন, ঠিক আছে? আর আবারও বলছি এই অ্যাপস, এই যে সাইটটি সেটি আপনি অর্থাৎ এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে পাচ্ছেনই নির্ভরতার প্রতীক হিসাবে। আর 29 সাল পর্যন্ত এর ডোমেন কিনা রয়েছে এবং এটি e commerce business site, so এটি খুবই গুরুত্বপূর্ণ বা আপনার লস হওয়ার কোনো সিস্টেমই নাই, ঠিক আছে। এখানে শুধু প্রফিট আর প্রফিট, যত সময় ধরে আপনি এখানে কাজ করবেন এখানে ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। এখানে আপনাকে কোনো কিছু সেল করতে হচ্ছে না বা কোনো কিছু কি করতে হচ্ছে না। এখানে আরেকটি বিষয়, আপনি অ্যাফিলিয়েট করে অর্থাৎ আপনি রেফার করেও এখানে আপনি প্রচুর পরিমাণ টাকা আর্ন করতে পারেন। 5 জেনারেশন পর্যন্ত আপনি এখানে রেফার বোনাস পাবেন, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন, আপনার তো বুঝতে বাকি নেই। আর আপনি যদি এই জগতে কাজ করে থাকেন তাহলে আপনি এটা ভালো বুঝবেন। তো যাই হোক, এখানে ডিপোজিট করার জন্য যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে চলে যেতে হবে, এখানে মি অপশন দেখতে পাচ্ছেন বা আপনার মানুষ আইকনের উপর আপনি চাপ দিয়ে এখানে চলে আসবেন। এন্ড আসার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার প্রোফাইলের এখানে আপনার এইটা অর্থাৎ আপনার কেওয়াইসি কমপ্লিট করার পরই কিন্তু আপনাকে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট অপশন রয়েছে, এই ডিপোজিট অপশনের উপর চাপ দিবেন। চাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এন্ড এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটি অ্যাড্রেস রয়েছে। সো ফার্স্ট অফ অল প্রথমে আপনাকে অ্যাড্রেসটি কপি করে নিতে হবে, আর অবশ্যই এখানে আপনাকে ডিপোজিট করতে হবে বাইন্যান্স থেকে, ঠিক আছে। দেন আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের উপর এখানে চাপ দিতে হবে। আর মিনিমাম এখানে আপনি $25 হলেই ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। তাদের একটা এখানে ফি তারাও কাটবে, ঠিক আছে। সো আপনি এখানে $30, আমি মনে করি যে $30 হলে ভালো হয়, আপনি চাইলে পারলে $30 এখানে ডিপোজিট করবেন, $30 ডিপোজিট করবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই পেমেন্ট TRC20, এটিকে তো আপনি কপি করে নিয়েছেন অলরেডি। দেন এইখানে আসার পর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। আর কম বেশি যারা এই জগতে কাজ করেন তারা তো বাইন্যান্স থেকে আপনারা কিভাবে অন্যান্য যে সাইট বা ডিপোজিট করতে হয় সেটা তো জানেন। তো বাইন্যান্সে গিয়ে সিম্পলি উইথড্র দিয়ে দিবেন এই অ্যাড্রেসে, ঠিক আছে, এই অ্যাড্রেসে। অ্যান্ড $30 বা $40, 50, 60, 70 আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ ডলার থাকবে সেই পরিমাণ আপনার সেই অনুপাতে আর্ন হবে, ঠিক আছে। তো যত বেশি থাকবে আপনি, আমি দেখালাম যে যাদের নাই অ্যাকাউন্টে ব্যালেন্স তারা $30, আর যাদের অ্যাকাউন্টে আছে অবশ্যই আপনারা 100, 200, 500, 1000, 1500, 2000, ঠিক আছে। আপনার 1200-র উপরে হলে কিন্তু আপনি মার্চেন্টে চলে যাবেন, সেক্ষেত্রে আপনি এখানে প্রচুর প্রফিট এখানে অর্জন করতে পারবেন। তো আপনার যত ডলার আছে আপনি এখানে ইনভেস্ট করতে পারেন কোনো প্রকার প্রবলেম ছাড়া। তো আমি একটি থিওরি অবলম্বন করেছি যে থিওরির সাথে আমি এখানে ব্যালেন্স অ্যাড করব। কম করে হলো আমি এখানে মার্চেন্ট, প্রথমে আমি মার্চেন্টে যাবো 1200 প্লাস, দেন আমি আরও উপরে যাওয়ার চেষ্টা করবো গোল্ড, তারপর গোল্ড রয়্যাল, যাই হোক না কেন। এই জন্য আমি আরও একটু ডলার কালেক্ট করে এখানে আমি কাজ শুরু করবো। যাই হোক, যেটা বলছিলাম, এখানে অ্যামাউন্ট আপনি যে পরিমাণ ডিপোজিট করবেন সেটা দিবেন, এই অ্যাড্রেসে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর যে স্ক্রিনশটটা পাবেন সেই স্ক্রিনশটটা আপনি এই যে এইখানে চাপ দিবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটটা আপনি এখানে চাপ দিলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনি সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে দিবেন। দেন এইখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, ঠিক আছে, এই যে সাবমিট অপশন, এই সাবমিট অপশনের উপর চাপ দিবেন। ভাইরে ভাই, ভিডিও কিন্তু অলরেডি বড় হয়ে গেছে। তো সাবমিট অপশনের উপর চাপ দিলেই কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখন সকল কিছু কমপ্লিট। এখন কমপ্লিট হওয়ার পর এখন আপনি এখানে কাজ করবেন কিভাবে, প্রফিট অর্জন কিভাবে করবেন। আপনাকে যে কাজটি করতে হবে সিম্পলি এখানে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যখন দেখে নেবেন বা ব্যালেন্স দেখতে পাবেন যখন যে আপনার এই যে মেন অ্যাকাউন্ট, এটা কিন্তু আপনার মেন অ্যাকাউন্টে যোগ হবে, ঠিক আছে। আর এখানে একটা রেফারেল ইনকাম, এখানে অ্যাফিলিয়েট ব্যালেন্সে যোগ হবে, আর একটা স্টোর ব্যালেন্সও রয়েছে।
তো যাই হোক, এখানে যে কাজটি করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন যে এই অপশনটি রয়েছে মাই চার্ট, এই মাই চার্টের উপর চাপ দিবেন। এখানে যেহেতু চার্টে কোনো অ্যাড নাই, সো হোমে চলে আসবেন। আচ্ছা, হোমে আছে, হোমে আসার পর একটু নিচের দিকে আসবেন। আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ ব্যালেন্স রয়েছে সে অনুযায়ী আপনি কাজ করবেন। মনে করেন আপনার অ্যাকাউন্টে আপনাকে এখানে পণ্য কিনতে হবে প্রথমে, ঠিক আছে? এই জন্য আপনাকে পণ্য আবার সেল করতে হবে না, এইরকম কিছু ভাববেন না, হ্যাঁ। তো এখানে আপনি পণ্য, এখানে হচ্ছে পণ্য কিনে আপনাকে মানে আপনি এখান থেকে প্রফিট পাবেন। যেমন এখানে আপনার অ্যাকাউন্টে $300 ব্যালেন্স রয়েছে, এই জন্য এই যে এই আপনি মিললে মিললে করবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন যে $30, এই $30টিতে আপনি অ্যাড মানে চার্টে করে নেবেন। এই যে এখানে চাপ দিবেন, ঠিক আছে? এই যে এখানে চাপ দিলাম, এটি কিন্তু মাই চার্টে চলে আসবে, ঠিক আছে? চাপ দেওয়ার সাথে সাথে এই যে মাই চার্টে অ্যাড হয়ে গেছে, হ্যাঁ। তারপর এখানে আমার কিন্তু $30 কিন্তু অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কমবে, ঠিক আছে? মানে অ্যাকাউন্ট মানে $30 কাজে লাগবে, কমে যাবে না, আপনার ব্যালেন্স চলে যাবে না বা হারিয়ে যাবে না, আপনার অ্যাকাউন্টে থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে $29, একইভাবে কিন্তু আমি এটাও নিয়ে নিলাম, অর্থাৎ আমার $100 যদি অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে সেটা আমি পূরণ করবো, ঠিক আছে? তারপর নিচের দিকে চলে আসলাম, নিচের দিকে আসার পরে যে 22 নিয়ে নিলাম এটা, বা তারপর দেখতে পাচ্ছেন আরও যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন আরও কম কম রয়েছে, যে 16, সব মিলিয়ে আমার অ্যাকাউন্টে মনে করেন $100 রয়েছে। এই কয়েকটা আমি চার্ট নিয়ে এখানে আমি $100 পূর্ণ করে নিলাম। তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে চার্ট একটি অপশন রয়েছে, এই চার্ট অপশনের উপর চাপ দিলাম। মাই চার্ট অপশনের উপর চাপ দিলে এখানে কয়টা নেওয়া হয়েছে সবকিছু এখানে শো করছে। চাইলে আপনি এটা এখান থেকে চাপ দিয়ে ডিলিটও করে দিতে পারবেন, ঠিক আছে? তবে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অনুপাতে আপনি এগুলো নেবেন, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টে যদি $1000 থাকে সেক্ষেত্রে আপনি $200 এগুলো এখানে ক্রয় করবেন, ঠিক আছে? তারপর এখানে কাজ কমপ্লিট। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে চেক আউট, এই চেক আউট লেখাটির উপর আপনাকে চাপ দিতে হবে, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন চেক আউট লেখা, এন্ড এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি টোটাল প্রাইস হচ্ছে 99, আমার অ্যাকাউন্টে মনে করেন $100 রয়েছে। সো 99 এখানে তো এখানে কনফার্ম বাটনের উপর চাপ দিয়ে কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? এখানে আমার ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে, বাট এইভাবে প্রসেসটা করতে হবে। এখন এইভাবে প্রসেসটা করলে এখন আপনাকে আপনার কার্যক্রম কমপ্লিট বা কার্যক্রম শুরু। এখন অনেকে মনে করেন ভাই আমি তো $30 অ্যাড করবো, সেক্ষেত্রে সে সিস্টেম রয়েছে, কয়েকটা প্রোডাক্ট কিনতে পারবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন 1.50 সেন্টের আছে, $1, $2 আছে, $4 আছে, $30 আছে, সব মিলে আপনি এখানে আপনার $30 কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? দেন এখানে আপনি দেখতে পাবেন 3 ডটের উপর চাপ দিবেন, 3 ডটের উপর চাপ দিয়ে এই যে কালেক্ট অপশনটি রয়েছে, এই কালেক্ট অপশন এইখানে চলে আসবেন। তো কালেক্ট অপশনে আসার পর আপনি যে চেক আউট করেছেন যে মানে পণ্যটি, সেই পণ্যটি কিন্তু আপনার এখানে শো করবে, ঠিক আছে? এখানে শো করবে, আর এই পণ্যর প্রাইসগুলো লেখা থাকবে এখানে, আর ডান দিকে লেখা থাকবে কালেক্ট লেখা। আপনার প্রতিদিন মানে আপনার 24 ঘন্টা পর পর যেভাবে বাইগো পাইকো বা আদার সাইটে যেভাবে কালেক্ট করতে হবে, টাস্ক কমপ্লিট করতে হয়, এখানে টাস্ক কমপ্লিট করতে হবে না। এখানে যে কালেক্ট অপশনগুলো সবুজ হয়ে থাকবে, সেই সবুজের উপর সবুজ বাটনের উপর চাপ দিয়ে সেগুলো আপনাকে কালেক্ট করে নিতে হবে, সেই প্রফিটটা আপনাকে, ঠিক আছে? এখন এটা প্রফিটটা কমপ্লিট করলে আপনার হয়ে গেল। এটা কিন্তু বিজনেস সিস্টেম, ঠিক আছে? যার ফলে এখানে আপনি নির্ভয়ে কাজ করবেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমার অ্যাকাউন্টে ব্যালেন্স যে থাকলো এই ব্যালেন্সটাকে আমার লক হয়ে যাবে, তো তাদের উদ্দেশ্যে বলি আপনার কোনো প্রকার ব্যালেন্স লক হবে না। আপনি চাইলে যে কোনো সময় আপনার সকল ব্যালেন্স আপনি উইথড্র দিতে পারবেন কোনো প্রকার প্রবলেম ছাড়াই। সো এটাও মনে করেন যে খুব সহজ সহজ প্রসেস। সো দেরি করছেন কেন, এখনই কাজ শুরু করুন, আজকেই আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ করুন, কারণ অলরেডি কিন্তু আপনার আশেপাশে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, হ্যাঁ। সো আপনি এখনই যদি কাজ শুরু করেন আপনি আর পাঁচজনকে রেফার করতে পারবেন তারা জানার আগে। আর যদি আপনি লেট করেন তাহলে তারা অলরেডি অন্যের টিমে প্রবেশ করবে, ঠিক আছে, যার ফলে আপনি কিন্তু তাকে আপনার টিমে পাবেন না, সেখানে আপনার লস। সো আপনি এখানে মার্কেটিং করতে পারবেন, আপনার রেফারে যত থাকবে। আর অনেকেই মনে করছেন আপনার রেফার অপশন নাই, তো নাই তো নাই ভাই, পাইকোতে তো অনেক বা বাইকোতে অনেকের তো রেফার ছিল না, সেক্ষেত্রে তারা আর্ন করতে পারেনি, সেক্ষেত্রেও তারা প্রফিট অর্জন করেছে, ঠিক আছে। সো এখান থেকে আমি মনে করি ভালো পরিমাণ, হিউজ পরিমাণ আপনি এখানে প্রফিট অর্জন করতে পারবেন। তো দেরি না করে আপনি এখনো কাজ শুরু করুন। অবশ্যই এডিটেড ভিডিও আমার নেক্সট টাইম আরও আসবে, প্রবলেম নেই। এটা এখন থেকে ডে বাই ডে আপনাদের সামনে এগুলো নিয়ে ভিডিও আমি দিতেই থাকবো এই বিষয়ে, কিভাবে যখন আমি উইথড্র করবো সেই উইথড্র প্রসেসগুলো আপনাকে দেখাবো, যখন আমি সেকেন্ড বার বা আরও কয়েকবার যখন যতবার আপনি এখানে ডিপোজিট করবো $1000, 500, 20, 100 বা কারো কোনো ব্যক্তির অ্যাকাউন্ট আমার কাছ থেকে করে নিবে, তার অ্যাকাউন্টটা আমি ডিপোজিট করবো, সেটাও আমি ভিডিও করে দেখাবো। তো সকল প্রসেসগুলো আমি আমার চ্যানেলে আপলোড করবো এই PEB Express সম্পর্কে, ঠিক আছে। কারণ এখন থেকে এটা আমার এখন থেকে 5 বছর পর্যন্ত এখানে এই PEB Express সম্পর্কে আমি ভিডিও আপলোড করবো, ঠিক আছে, কোনো প্রকার প্রবলেম নেই। আর এখানে যদি আমি প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে আসার পর এখানে PEB Express লিখে সার্চ দেওয়ার পর তাদের রিভিউ যদি আপনি দেখেন, তাহলে এখানে আপনার তাদের রিভিউ দেখতে পাবেন যে তাদের রিভিউ হচ্ছে খুব ভালো একটা রিভিউ রয়েছে, 4.9 রয়েছে। এবং তাদের রিভিউগুলো যেহেতু তাদের ই কমার্স বিজনেস, ঠিক আছে, তাদের রিভিউ খারাপ হবে না, তারা এখানে পণ্য সেল করে থাকে। সো খুবই একটা ভালো অ্যাপ্লিকেশন, আপনারা এখানে কাজ শুরু করেন, আর দেরি করবেন না ভাই, এখনই আপনি কাজ শুরু করুন। আমি কথা দিচ্ছি ভাই, না কথা দেওয়া ভুল হয়ে যাবে, কারণ এটা মানে দালালি করা হবে। আমি এটা গ্যারান্টি সহকারে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এখানে আপনি ভালো কিছু করতে পারবেন কোনো প্রকার প্রবলেম ছাড়া। আপনার অন্যান্য অ্যাপ্লিকেশনে যদি কারো লস খেয়ে থাকেন, তো এখান থেকে আপনি সেই লসটা পূরণ করবেন আমি আশা করি, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগে like, comment, share and subscribe করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট খবরাখবর আলোচনা করা হবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।